সীমান্তে অভিযান, মাত্র দুদিনে চল্লিশ হাজার টাকার বিনিময়ে আধার কার্ড করে ভারতে কাজ করার প্রচেষ্টায় পাঁচ বাংলাদেশি আটক, এক ভারতীয় যুবক সহ। ত্রিপুরার সিপাহীজলা জেলার ভবানীপুর এলাকায় বড় সাফল্য পেল উনসত্তর নম্বর বিএসএফ ব্যাটালিয়ন। তবে রয়েছে হাজারো প্রশ্ন চিহ্ন। যদিও স্থানীয় বাসিন্দাদের সহায়তায় বিএসএফ সদস্যরা অবৈধভাবে ভারতে প্রবেশ করা পাঁচ বাংলাদেশি যুবক এবং তাদের সহযোগী এক ভারতীয় যুবককে আটক করে যাত্রাপুর থানার হাতে তুলে দেয়। তদন্তে জানা গেছে, মাত্র চল্লিশ হাজার টাকার বিনিময়ে দালাল চক্রের সহায়তায় ওই পাঁচ বাংলাদেশি যুবককে মাত্র দুদিনের মধ্যে আধার কার্ড করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং পরিশেষে তাদের হাতে তুলে দেওয়া হয় জালি আধার কার্ড। বিএসএফ এর হাতে আটক হওয়ার পর আটককৃতদের নাম জানা যায়, বাপ্পি কুমার দে একত্রিশ, পিতা তপন দে, বাড়ি ভবানীপুর; আব্দুল মতিন ছাব্বিশ, পিতা আব্দুল মান্নান, বাড়ি চট্টগ্রাম; আব্দুল ছত্তার বয়স আঠেরো, পিতা আব্দুল হক; নুরুল আলম বয়স তিরিশ, পিতা মৃত আমির হোসেন; মোহাম্মদ হাসান কুড়ি, পিতা মৃত আলী আশরাফ; মোহাম্মদ আরমান হোসেন উনিশ, পিতা নিজামুদ্দিন। এদের প্রত্যেকেরই বাড়ি একই জায়গায়। স্থানীয়দের প্রশ্ন, কড়া পাহারার মধ্যেও কিভাবে দিনের বেলায় তারকাটা পেরিয়ে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ঘটে আর কিভাবে দালাল চক্র ভারতের ভেতরে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে? এই ঘটনার পর সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এভাবে যদি কেন্দ্র করা নিরাপত্তা থাকার পরেও অবৈধ বাংলাদেশিদের অবাধ বিচরণ হয়, তবে দেশের নিরাপত্তা কতটুকু?
তোমরা যে সীমান্ত কাঁটাতার কিভাবে ক্রস হয়েছো?
এটা আমাদেরকে সীমান্তরে তারকাটার মাঝখানে একটা সিঁড়ি লাগাইছে, বাঁশের সিঁড়ি দিয়ে
বাঁশের পাট্টা লাগাইছে।
হুম।
পার হয়েছে।
সিরাজ।
রাত্রে আইছো না দিনের বেলায়?
দিনে সাতটার দিকে।
সকাল সাতটায়।
কয়দিন হয়েছে এই জায়গার মধ্যে আইছো যে?
আজকে দুই
কে কার মারফত আইছো?
সিরাজ স্যার।
সিরাজ আছে কি? সিরাজ কই গেছে?
এখানে নাই, এই কিনারে।
বাংলাদেশ থেকে আইছো না? কোন দিক দিয়ে উঠছো?
কুমিল্লা।
কুমিল্লা দিয়ে। ইন্ডিয়ান সহযোগিতা কার আছে তোমরা?
এরা ছিল ওই আর এর নাম জানি কি, ওর নাম জানি কি না, সিরাজ।
কে?
সিরাজ। আচ্ছা আচ্ছা, কয়জন উঠছিল তোমরা?
ছয়জন।
ছয়জন। আচ্ছা, আর ধরা পড়ছে কয়জন?
পাঁচজন।
পাঁচজন। আচ্ছা, তোমার নাম? তোমার নাম হাসান। বাড়ি কোনখানে? বাংলাদেশ। বাংলাদেশ কোনখানে?
বাংলাদেশ চট্টগ্রাম।
চট্টগ্রাম। সবার বাড়ি কি এক জায়গায়?
একই জায়গায়।
কুমিল্লা দেয়া। আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়ার কার সাহায্যে উঠছো বা এমন কিছু আছে কি? হুম, উঠছিলে না?
সিরাজ হোসেন।
আচ্ছা, কয়জন উঠছো একসাথে?
ছয়জন।
ছয়জন। আচ্ছা আচ্ছা,
বাড়ি কোন জায়গায়?
বাড়ি বাংলাদেশে, ফটিকছড়ি।
বাড়ি বাংলাদেশ।
ফরিদপুর।
ফটিকছড়ি।
চট্টগ্রামে। আচ্ছা আচ্ছা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.